মুহতারাম দুবাজাইল হাদিস চর খাদিমুল কোরআন যুব সংগঠনের উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মহতারাম সভাপতি এবং দুবাজাইল ঐতিহ্যবাহী তাফসির মাহফিলের উপদেষ্টা পরিষদের মহতারাম চেয়ারম্যান হযরত মৌলানা কারি জামাল উদ্দিন সাহেব, ইমাম ও খতিব বেলাল বিন রেবাহ জামে মসজিদ হাদিসচর। প্রতিযশা বিচক্ষণ দূরদর্শী আলিম ওলামা এবং দূর দূরান্ত থেকে আগত কোরআনের জ্ঞান পিপাসু সামিঈন এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, দুবাজাইল গ্রামটি এক বাক্যে যখন শীতকাল ঘনিয়ে আসত তখনই মানুষ সকলেই জিজ্ঞাসা করত যে দুবাজাইল ঐতিহ্যবাহী তাফসির মাহফিল কখন হবে। এটা দুবাজাইল গ্রামবাসী ভাইদের একটি গৌরব এবং একটি সম্মান সূচক একটি সম্বোধন যে দুবাজাইল তাফসির মাহফিল কখন হবে, কবে হবে, অপেক্ষায় প্রহর গঞ্চে প্রতিটি মানুষ। কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয় হল, এখন এই দুবাজাইল গ্রামের মানুষ বা আশপাশে যুব সমাজ অপেক্ষায় থাকে এবং পথে ঘাটে জিজ্ঞাসা করে দুবাজাইল মেলা কখন হবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। প্রশ্ন ছিল দুবাজাইল তাফসির কবে হবে, এই প্রশ্নটির জায়গায় বসে গেল দুবাজাইল মেলা কখন হবে। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের একটি বিষয় যে আজ দুবাজাইল আলিম ওলামার গ্রাম, সেখানে আলিম ওলামারা পরাজিত বরণ করল, আর দুষ্ট প্রকৃতির যারা বেহায়াপনা অশ্লীলপনা কাজে লিপ্ত তারা বিজয় অর্জন করল। এটা আমাদের জন্য অত্যন্ত বদনসিব। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, সকল বলুন আমিন। আমি আপনাদের সম্মুখে আজকে যে টপিক, যে সাবজেক্ট উপস্থাপন করব, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, যে আজকে প্রচলিত কিছু প্রশ্ন, যেই প্রশ্নের অবসান হওয়া প্রয়োজন, সেটা হলো, আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে তাবলীগ, দাওয়াত তাবলীগ, এটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাফিরদের মাঝে পৌঁছিয়েছেন, কাফিরদের মাঝে দাওয়াত দিয়েছেন, কাফিরদেরকে দাওয়াত দিয়েছেন, ইসলামের পথে ইসলামের ছায়া তুলে এনেছেন। কিন্তু আজকে দেখা যায় যে এই দাওয়াতের তাবলীগের কার্যক্রম মুসলমানকে দিচ্ছে, মুসলমানকে দাওয়াত দিচ্ছে, এটা তো রাসূলের যুগে ছিল না। কথা বুঝে আসছে? এই ধরনের অহেতুক এবং ফটকারিতামূলক কিছু প্রশ্ন আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে বয়ে যাচ্ছে। আমাকে যিনি জিজ্ঞাসা করেন, আমাকে যিনি বলেন, অনুরূপভাবে এই প্রশ্নটি শুধু আমাকে নয়, আমাকে যদি জিজ্ঞাসা করতে পারে, তাহলে আমাদের আজকের এই দুবাজাল হাদিসচর খাদিমুল কোরআন যুব সংগঠনের ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি উনাকেও জিজ্ঞাসা করবে না যে তা নয়। এবং দুবাজাইল হাজার বিবি দারুণ নাজাত মাদ্রাসার মোহতারাম শিক্ষক শিক্ষিকা বিন্দুকে জিজ্ঞাসা করবে না, তাও নয়। সুতরাং একটি প্রশ্ন সকলকে জিজ্ঞাসা করতে পারে। আমি তাকে প্রতি উত্তরে বললাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াতে তাবলীগের কাজ কাফেরদের কাছে করেছেন, এটাকে তোমাকে কে বলেছে? কে বলার পরে আর কোনো উত্তর নেই। আমি তাকে যুক্তির কথাকে যুক্তি দিয়ে খণ্ডন করার চেষ্টা করেছি। আমি বললাম, দীর্ঘক্ষণ তুমি আমাকে বললা এই কথাটি যে আল্লাহ রাসূল কাফেরদের কাছে দাওয়াত দিয়েছেন, মুসলমানদের কাছে নয়। এটা যেমন তুমি আমাকে বলেছ, ঠিক এটাই তো দাওয়াতে তাবলীগ, এটাই তো আমার কাছে তুমি পৌঁছাইছ। তাহলে তুমি যদি আমার কাছে দাওয়াতে তাবলীগের কার্যক্রম অব্যাহত রাখতে পারো, আমি একজন মুসলমান, আমাকে মানুষ বলে আলেম, তাহলে তুমি আমার কাছে পৌঁছেছ, অনুরূপ মানুষ যদি মুসলমানদেরকে পৌঁছা, আর বাধা কোথায়? সে আর কোনো কথা বলতে পারে নাই। এটা হলো তার হটকারিতার জবাব, হটকারিতা প্রশ্নের জবাব। আমাদের কথা হলো, আমি কি বলেছি, আপনি কি বলেছেন তা নয়, কোরআন কি বলেছে সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কোরআন বলছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আমরের সিগা, ইম্পারেটিভ সেন্টেন্স অর্ডার করা হয়েছে, তুমি তাবলীগ করো। মা উনজিলা ইলাইকা, তোমার নিকটে যে কোরআন আমি অবতীর্ণ করেছি, এই কোরআন থেকে তোমার রবের পক্ষ থেকে যে কোরআন তোমার নিকটে অবতীর্ণ করা হয়েছে, এই কোরআন থেকে তুমি কি করো, তাবলীগ করো, তুমি অন্যের নিকটে পৌঁছে দাও। তাহলে এখানে বলা হয়েছে তাবলীগ কোথায় করবে? আমভাবে জনসাধারণ সকলের কাছে, চাই সে মুসলমান হোক, চাই সে কাফের হোক, চাই সে বেঈমান হোক, চাই সে মুশরিক হোক, সকলের কাছে আল্লাহর পক্ষ থেকে যে দেওয়া বিধান, এই কোরআন মোতাবেক সকলের নিকট নির্দ্বিধা নির্বিঘ্ন অবলীলা ক্রমে সে দাওয়াতে তাবলীগের কার্যক্রম অব্যাহত রাখবে। এখন প্রশ্ন হলো, এই তাবলীগ কে কাকে দিবে? তাবলীগ কে কার নিকটে প্রচার করবে? কোরআন তার সলিউশন দিয়েছেন, কোরআন তার সমাধান দিয়েছেন। আল্লাহ পাক বলছেন যে সর্বপ্রথম তাবলীগ করতে হবে তোমার ঘরের ভিতর। তাবলীগ কোথায় করতে হবে? সকলে আওয়াজ করে কথা বলুন, তাবলীগ কোথায় করতে হবে? ঘরের ভিতরে। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। এটা আমার বানানো কথা নয়, এটা কোনো আলেম ওলামার বানানো কথা নয়। সেই কথা কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন তাবলীগ তুমি সর্বপ্রথম নিজের ঘরের ভিতরে করবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তোমার আহলকে বাঁচাও। ব্লাড কানেকশন, তোমার সন্তান, তোমার কন্যা, তোমার স্ত্রী, তোমার ভাই, তোমার আত্মীয় স্বজন, সকলের নিকটে তাবলীগের কার্যক্রম তুমি অব্যাহত রাখো। চিৎকার করবো সুবহানাল্লাহ। এর কারণ কি? আমাদের মেঘনা নদী দিয়ে যখন লঞ্চ যায়, তখন দেখবেন আপনারা দোতলায় যারা থাকেন আফারে বসা, দ্বিগুণ ভাড়া, নিচেও কিন্তু বসা থাকেন। তো দোতলায় নিচতলার লোকেরা উপরতলা যায় পানি আনার জন্য।
তো নিচতলার লোকেরা পরামর্শ করলো যে আমরা এত কষ্ট করে উপর তলায় যাব আমরা পানি আনার জন্য, এটা কেমন কথা, আমাদের কাছেই তো পানি আছে। তখন তারা সকলে মিটিং সিটিং করে সিদ্ধান্ত পৌঁছলো যে আমরা নিচে দিয়ে একটা ছিদ্র করে দেব, ছিদ্র করে দিলে তো অটো সিস্টেম পানি আসবে, সুতরাং আমাদের উপরে আর যাওয়ার কোনো প্রয়োজন কি প্রয়োজন আছে? প্রয়োজন নাই। উপরতলার আফারে যারা যে যাত্রীগণ আছেন তারা যে কোনো ভাবে জানতে পেরেছে যে কি বাবা, নিচতলার লোকেরা উপরে পানি নিতে আসবে না, তাদের কষ্ট হয়, কেন বারবার আসবে, সুতরাং নিচতলা যদি একটু ছিদ্র করে দেয় তাই তো হয়। তখন তারা অতি দ্রুত আর থেমে থাকার সময় নেই, চুপ থাকা চুপ থেকে বসে থাকার সময় নেই, সকলেই ছুটে আসলো কোথায়? নিচতলায়। কোথায়? নিচতলায়। এসে তাদেরকে বলল, ভাই ও দোস্ত বুজুর্গ, এই কাজটা আমরা না করি, যদি নিচ দিয়া ছিদ্র করে দেন তাহলে আপনারা ধ্বংস হবেন, আপনারা আমরা কি হব? ধ্বংস হয়ে যাব। সুতরাং এটা নিচতলা ছিদ্র করা যাবে না, প্রয়োজন বোধে আমরা তোমাদেরকে পানি উপর থেকে নিচে পৌঁছে দিব, তথাপিও তোমরা কি করো না, নিচতলা ছিদ্র করো না। সুতরাং আফারের যে লোকগুলো এরা বুঝতে সক্ষম হয়েছে। এই জন্য মনে রাখতে হবে, বুঝতে হবে আজকে আমাদের দেশ, আমাদের দেশ আমরা কোন অবস্থায় গিয়ে পৌঁছেছি। দেখুন কোন অবস্থায় পৌঁছলাম, একটা এত সুন্দর মনোরম পরিবেশে এই হাদিসচর খাদিমুল কোরআন এই যুব সমাজ তারা তাদের সুবুদ্ধিতার পরিচয় দিয়েছে, কত সুন্দর একটা প্যান্ডেল করেছে। ভাইরা আমার, বলতেছিলাম দাওয়াতে তাবলীগের কাজ প্রথম কোথায় করতে হবে? আওয়াজ করে বলতে হবে, কোথায় করতে হবে? ঘরে। আল্লাহ বলেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও সমগ্র মানুষ, তুমি নিজে বাঁচো এবং তোমার আহলকে জাহান্নামের প্রজ্বলিত আগুন থেকে বাঁচাও। দুর্ভাগ্যবশত হলো সন্তান ঘুমিয়ে আছে, স্ত্রী ঘুমিয়ে আছে, সকলেই ঘুমিয়ে আছে, এদেরকে দাওয়াত দেয় না। তাহলে আপনি কি আপনার আহলকে বাঁচিয়েছেন? আপনি জাহান্নামের প্রজ্বলিত আগুন থেকে বাঁচতে চান, বাঁচার জন্য মসজিদে দৌড়াচ্ছেন, আর আপনার আত্মীয় আপনার সন্তান সন্ততি স্ত্রী এরা কি জাহান্নামে যাবে? তাহলে কেন ডাক দিচ্ছেন না? সুতরাং মুয়াজ্জিন সাহেবের আজান আপনার কানে পৌঁছার সাথে সাথে আপনি এলান দিয়ে সকলকে, ঘরের সকলকে জাগিয়ে দিবে। সুতরাং পিতা যেমন জান্নাতে যেতে চায়, তার তার আত্মীয় স্বজন আহলে পরে সকলকে জান্নাতে নিয়ে যেতে চায়। তাহলে দুই নম্বর হলো আত্মীয় স্বজনকে দাওয়াত দিতে হবে। কোরআন বলছে, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন।
ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। হে আমার বান্দাগণ, তোমরা দাওয়াত তাবলীগের কাজ অব্যাহত রাখো, তোমরা দাওয়াত দাও। সর্বপ্রথম নিজের ঘরকে তুমি সামলাও, নিজের ঘরকে তুমি বুঝাও। তুমি একলা মসজিদে সালাত আদায় করার জন্য যাচ্ছ, তোমার স্ত্রীকে জাগিয়ে দাও, সে ঘরে নামাজ পড়বে, ঘরটাকে আলোকিত করবে, ঘরটাকে নূরে নূরান্বিত করবে। যখন সন্তান দেখবে পিতা মসজিদে যাচ্ছে আর মা এক কোনায় বসে বসে নামাজ আদায় করছে, ওই সন্তান আর ঘুমিয়ে থাকতে পারবে না, সেও প্রস্তুতি নেবে জান্নাতে যাওয়ার জন্য। চিৎকার করুন সুবহানাল্লাহ। আত্মীয় স্বজনের দাওয়াতের পর তুমি তোমার পাড়া প্রতিবেশী এবং দেশ বিদেশে তুমি দাওয়াতে তাবলীগের কাজ অব্যাহত রাখো। তিন নম্বর কোথায়? পাড়া প্রতিবেশী, দেশ বিদেশে। ঠিকই আমরা দেশ বিদেশে তাবলীগ যাই, ঘাটতি নিয়ে আমরা যাচ্ছি, কিন্তু ঘরকে সজাগ করি নাই, পাড়া প্রতিবেশীকে সজাগ করি নাই। দেখতেছেন মোহতারাম হাজিরিন, হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আপনারা শুনেছেন। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে নামকরণে একটি সূরা আল্লাহ পাক নাযিল করেছেন। এর কারণটা কি? লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি দেখতে পেয়েছেন এবং তার সন্তানদেরকে বলছেন, এই আমার সন্তান, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো। দেখেন হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দাওয়াতের কার্যক্রম নিজের ঘরের মধ্যেই সর্বপ্রথম তিনি শুরু করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দাওয়াতটাকে এত পছন্দ করেছেন, এত ভালোবেসেছেন। হে লুকমান, তুমি তোমার ঘরকে তুমি সজাগ করেছো, সুতরাং সেটা আমি কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি, যেন কিয়ামত আগ পর্যন্ত সমস্ত পিতারা সন্তানকে নসিহত করে এবং সন্তানকে দাওয়াতে তাবলীগের কার্যক্রম অব্যাহত রাখে। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাক বলছেন, ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া, ওয়া হুয়া ইয়াইযুহু। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওয়াজ করছেন। আজকে যেমন খাদিমুল কুরআন, এই যুব সমাজ, এই যুব সমাজ হাদিস চোরের যুব সমাজ, হাদিস চোরের মা ও বোনেরা, হাদিস চোরের একদল যুবকরা এত সুন্দর মাহফিল করে আপনাদেরকে এই দাওয়াত তাবলীগের কার্যক্রম অব্যাহত রেখেছে, ওয়াজের ব্যবস্থা করে দিয়েছেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে দাওয়াত দিয়েছেন কিভাবে দেখুন। ওয়া হুয়া ইয়াইযুহু, তিনি ওয়াজ করছেন, তিনি নসিহত করছেন। ইয়া বুনাইয়া, হে আমার সন্তান।